প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আপনাদের কাছে আবার চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. আপনারা জানেন যে দু হাজার তেইশের শেষে একত্রিশ তারিখে যে আইএসএফ আর সিপিএম জোট মিলে তৃণমূলকে সতেরো ভোটে হারিয়েছে। গতকালকে অনেক মানুষের মিডিয়ারা তারা গেছিল, অনেক মিডিয়া ভিডিও করেছে। এই জন্যে আমি আপনাদের কাছে ভিডিও কিছু নিয়ে এলাম, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে ফুরফুরা শরীফে আজকে মিছিল আছে, মানে ওজুল পুকুর থেকে তালতলা হাট পর্যন্ত। আজকে আজকে উজুল পুকুর থেকে তালতলা হাট পর্যন্ত আজকে আইএসএফের মিছিল আছে। যে একটা ভোটে জিতেছে সেই একটা স্লোগান নিয়ে একটা মিছিল আছে। তো এই জন্য আপনাদেরকে বার্তাটা আমি দিলাম। আপনাদের মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও আপলোড করা হবে, লাইভ দেওয়া হবে, আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর বিশ্বের খবর আপনাদের দূরের সামনে।